নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী শান্তনু শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষা এবং ফেসবুক পেজ শান্তনু শাস্ত্রীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করছি আবারও একটা গোচর সংবাদ দিয়ে। সেটা হচ্ছে, আমি এর আগে বৃহস্পতির কথা বলেছি যে বৃহস্পতি মেষ থেকে বৃষতে গেছে। আর আজকে আমি এই ভিডিওতে যে খবরটি আপনাদের দেব সেটা হচ্ছে, আগামী উনতিরিশে জুন রাত্রি বারোটার সময় কিন্তু গ্রহরাজ শনি, তিনি এখন অবস্থান করছেন কুম্ভ রাশির ঘরে, তিনি কিন্তু বক্রী হবেন। অর্থাৎ উনতিরিশে জুনের পর থেকে গ্রহরাজ শনির ডিগ্রি আস্তে আস্তে কমতে থাকবে এবং তার এই গতি কমতে থাকা, তার গতি কমতে থাকা মানে তার ডিগ্রিও কমতে থাকা, অর্থাৎ তিনি পিছন দিকে চলে আসবেন। অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই তিনি তার ডিগ্রি কমাতে কমাতে কুম্ভ রাশির জিরো ডিগ্রির কাছাকাছি চলে আসবেন। অর্থাৎ তার এই বক্রী গতি হওয়ার জন্য কি ফলাফল, কিছু ফলাফল তিনি সমস্ত রাশির ওপর দেবেন এবং সবচেয়ে তারা এই বক্রী হওয়ার জন্য যে ফলাফল ভোগ করবেন, যারা বুঝতে পারবেন তারা হচ্ছেন কুম্ভ রাশি, মকর রাশি এবং মীন রাশি। আর এদিকে রয়েছেন, কারণ এই তিনটে রাশির ঢাইয়া চলছে, আর কর্কট রাশি এবং বৃশ্চিক, এই তিনটে রাশি সাড়ে সাথে চলছে, আর কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি এই দুটো রাশির ঢাইয়া চলছে। এই শনি বক্রী হওয়ার দরুন এই রাশিগুলোর ওপর কিন্তু বেশ প্রভাব পড়বে এবং কি ধরনের প্রভাব পড়বে সেটি ইন্ডিভিজুয়াল সমস্ত রাশি অনুযায়ী, সমস্ত লগ্ন অনুযায়ী আমি কিন্তু এর ফলাফল ক্রমশ ভিডিও দিতে থাকবো। কারণ মোটামুটি এখন উনতিরিশে জুন, বেশ কিছুদিন দেরি রয়েছে আমার এই ভিডিও আপলোড করার পর থেকেও মাসখানেক মাস দুয়েক দেরি থাকছে। তবুও আগে থেকে সতর্ক হয়ে যাওয়া ভালো। কী ধরনের ঘটনাবলী আপনাদের ঘটতে পারে, আপনারা কোন ঘটনার সম্মুখীন হতে পারেন, সেই নিয়ে কিন্তু অগ্রিম সতর্কতা নিয়ে নেওয়াটা বিশেষ শুভ। এবং কিছু রত্ন ধারণ করে নেওয়া, রুদ্রাক্ষ ধারণ করে নেওয়া, কিছু মন্ত্র জপ, এগুলো আগে থেকে করলে কিন্তু অনেক সুবিধা অসুবিধা থেকে কিন্তু আপনি নিজেদের বাঁচাতে পারবেন। জ্যোতিষশাস্ত্রের তখনই সফলতা যে আমি রত্ন ধারণ করে বিশাল কিছু ভাগ্যের উন্নতি করবো তা নয়, আমি খারাপটাকে জেনে নিয়ে আমি সেই সময় সাবধানে থাকব এবং রত্ন ধারণ করে আমি তার পথ কিছুটা সুগম করব, কিছু প্রতিবন্ধকতাকে আমি উপেক্ষা করতে পারবো, মানসিক জোর বৃদ্ধি পাবে। যাই হোক, এরকম ক্রমশ আমার ভিডিও যদি আপনারা দেখতে থাকেন কিন্তু পরপর আপনারা অ্যাস্ট্রোলজির যে বিভিন্ন তথ্য, অ্যাস্ট্রোলজির যে বিভিন্ন বিষয়, সেই বিষয় কিন্তু আপনারা নিজেরাই জেনে যাবেন এবং নিজেদের প্রেডিকশান ক্রমশ নিজেরাই আপনারা করতে শিখতে পারবেন। সুতরাং আমাদের এখন একটাই যে উনতিরিশে জুন গ্রহরাজ শনি কিন্তু বক্রী হচ্ছেন এবং তার ফলাফল নিয়ে আমি কিন্তু ক্রমশ ভিডিও ওয়ান, ভিডিও টু, শনি সংক্রান্ত ভিডিও আমি কিন্তু আপলোড করতে থাকবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, খুব ভালো ভালো তথ্য আপনারা পেয়ে যাবেন জ্যোতিষ, হস্তরেখা, বাস্তু, সংখ্যাতত্ত্বের উপর। ধন্যবাদ।